This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চাকরির দাবিতে নাগারে আন্দোলন, এবার সেই খবরের দিকে নজর রাখবো। নিয়োগ চেয়ে ফের পথে Upper Primary চাকরি প্রার্থীরা। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল, ধর্মতলায় হামাগুড়ি দিয়ে প্রতিবাদ, রাস্তায় বসে বিক্ষোভ চাকরি প্রার্থীদের, সেই ছবি আপনারা দেখছেন। কি চলছে এখন সেখানে সরাসরি নিয়ে যাব আপনাদের, প্রতিনিধি সত্যজিৎ মণ্ডল রয়েছেন সঙ্গে। সত্যজিৎ,
না, দীর্ঘ রাস্তা বলা যেতে পারে, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করার পর অবশেষে ধর্মতলায় বসে প্রতিবাদ এবং কয়েকজন এই মুহূর্তে যে ছবি দেখাবো যে অসুস্থ হয়ে পড়েছে এবং একজন অসুস্থ হয়ে পড়েছে ইতিমধ্যে সেই ছবি দেখাচ্ছি এবং তাকে ধরে নিয়ে পুলিশের কয়েকজন এসছেন এবং তাকে ধরে নিয়ে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবি দেখাচ্ছি যে দীর্ঘ পথ হাঁটার পরেই কিন্তু অসুস্থ হয়ে পড়েছে এবং তারা প্রতিবাদে সরব হয়ে ধর্মতলার এই মোড়ে তারা বসে পড়েছিল, তারা প্রতীকী হামাগুড়ি দিয়ে প্রতিবাদ করছিল। কিন্তু যে ছবি রুমেলা এই মুহূর্তে দেখাচ্ছি যে অসুস্থ একজন চাকরি প্রার্থী, তাকে পুলিশ কার্যত নিয়ে যাচ্ছে চিকিৎসার জন্য, চিকিৎসার জন্য সে অসুস্থ হয়ে পড়েছে, তাকে নিয়ে যাচ্ছে গাড়িতে করে এবং সেই ছবি দেখাচ্ছি। ফলে বলা যেতে পারে যে শিয়ালদা থেকে ধর্মতলায় যারা চাকরি প্রার্থী, বঞ্চিত চাকরি প্রার্থী হিসাবে যারা নিজেদেরকে পরিচয় দিচ্ছিলেন, তারা আজকের দীর্ঘ পথ হাঁটার পরে অবশেষে ধর্মতলাতে তারা এসছেন এবং সেই ধর্মতলা মোড়েই প্রথমে বসে পড়েছিল এবং তারপরে হামাগুড়ি দিয়ে তারা যখন বিক্ষোভ দেখাচ্ছিল সেই সময় কিন্তু একজন অসুস্থ হয়ে পড়ে। অপরদিকে দেখাবো যে এই মুহূর্তে বিরাট পুলিশ কার্যত এই ধর্মতলা চত্বরে পৌঁছে গেছেন এবং মহিলা পুলিশরা তারাও চলে এসছে। ফলে যারা আন্দোলন করছে, যারা বিক্ষোভ দেখাচ্ছিল তাদের সঙ্গে কথা বলে এই বিক্ষোভ সরিয়ে নেওয়ার জন্য বারবার বলছেন, কিন্তু যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা কার্যত তাদের দাবি দাবা নিয়ে অনড়। একটু জিজ্ঞাসা করব যে আপনাদের কি দাবি এখন?
আমাদের দাবি, আমাদের যে Upper Primary দু হাজার চোদ্দো সালে নোটিফিকেশান বেরিয়েছিল, তাতে বলা হয়েছিল এইট থ্রি বি রুলস অনুযায়ী গেজেট মেনে সম্পূর্ণ আপডেট সিটে নিয়োগ করা হবে, কিন্তু আজকে দশটা বছর অতিক্রান্ত হয়ে গেছে, তাও ওই চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ পদই কমিশন বলে যাচ্ছে। এবং কোর্টের মানবিক দিকটা আজ কিছুদিন পরে আমাদের হাইকোর্টের রায় বেরোতে চলেছে Upper Primary সংক্রান্ত। আমরা চাই বিচারপতি মহোদয়ের কাছে আমাদের করজোরে অনুরোধ, যাতে আমাদের এই আপডেট সিটের দাবিটা ভালো করে দেখা হয় এবং সহানুভূতির সাথে বিবেচনা করে আমাদের ইন্টারভিউয়ের ব্যবস্থা করে নিয়োগের ব্যবস্থা করা হোক।
দশ বছর বঞ্চনার কথা বলছেন, পাশাপাশি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করছেন যে তাদের বিষয়টি মানবতার সঙ্গে দেখা হোক। এখানে বেশ কিছু মহিলারা রয়েছেন যারা দীর্ঘক্ষণ ধরে মিছিলে হাঁটছেন এবং বক্তব্য রাখছেন। একটু কথা বলবো দিদি, আপনাদের কি দাবি একটুখানি যদি বলেন।
আমরা ইন্টারভিউ বঞ্চিত Upper Primary চাকরি প্রার্থী, আমাদের একটাই দাবি, সমস্ত ভ্যাকান্সি আপডেট করে সকল টেট পাস ক্যান্ডিডেটকে নিয়োগ করতে হবে। এই দাবিতে আমরা আজকে মহামিছিল করছি। মাননীয় বিচারপতি দ্বয়ের কাছে আমাদের করজোড়ে আবেদন, সমস্ত ভ্যাকান্সি যাতে আপডেট হয় আপনারা দেখবেন, কারণ আমাদের বিষয়টা যা যা রিজার্ভেশনে রয়েছে, যে কোনো সময় আমাদের জাজমেন্ট হবে। সুতরাং আমাদের কিন্তু সিটটা আপডেট দরকার, সেই দাবিতে আমরা মহামিছিল করছি এবং এটাই আমাদের একমাত্র দাবি।
ফলে ফলে প্রত্যেকের দাবি, আমরা বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছি, সেক্ষেত্রে প্রত্যেকের দাবি যে মানবিকভাবে তাদের বিষয়টি দেখা হোক। এবং এই মুহূর্তে যে ছবি, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সরিয়ে নেওয়া যাচ্ছে, বা পুলিশ আপনাদেরকে সরে যাওয়ার জন্য বলছেন,
আর কি করবো, আমাদের দুর্ভাগ্য এটা, আমাদের এরকম ভাবেই রাস্তায় নামতে হয়, মার খেতে হয়, সব কিছু করতে হয়, কিন্তু আমাদের বাঁচার রসদ আমরা এখনো খুঁজে পাইনি। আমরা দশ বছর ধরে এখনো সেই বঞ্চিত বঞ্চিত হয়ে থেকে গেছি, আমাদের বাঁচার কোনো রসদ আমরা খুঁজে পাচ্ছি না। আমাদের চক ডাস্টার নিয়ে বিদ্যালয় যাবার কথা, আমাদের বসে থাকতে হচ্ছে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে ধর্ণা মঞ্চে দুর্গন্ধময় ড্রেনের পাশে, যেখানে লোকে বসতে পারে না, যেখানে ডেঙ্গু হচ্ছে বসে আমাদের বহু সহযোদ্ধারা ছেড়ে চলে যাচ্ছে, আমাদের রাস্তায় নামতে হচ্ছে। কেন, আমাদের কি অপরাধ? আমরা তো সবাই টেট পাস টেট, আমরা সবাই পরীক্ষা দিয়ে যোগ্যতা অর্জন করেছি, তবু আমাদের রাস্তায় আজকে পড়ে থাকতে হচ্ছে। দশ বছর ধরে আমরা বঞ্চিত, আজকে সাতশো আটষট্টিতম দিন ধরে আজকে আমরা এখানে রাস্তায় আন্দোলন করে যাচ্ছি, তবু কারোর কোনো দৃষ্টিপাত নেই। আমরা তাই জন্য মহা হাইকোর্টের মহামান্য জজ সাহেবদের কাছে বলছি, আপনারা একটু মাননীয়ভাবে দিক দেখে সবকিছু বুঝে রায়টা দেবেন, যারা আমরা যাতে আমরা চক ডাস্টার নিয়ে স্কুলে যেতে পারি। যে বছরগুলো আমাদের জীবন থেকে চলে গেছে, আর যেন আমাদের একটা বছর থেকে জীবন জীবন থেকে একটা বছরও না চলে যায়। মাননীয়ার কাছে বলছি, আপনি আমাদের জীবিকার সন্ধান দিন, জীবিকার রসদ দিন, আমরা যাতে আমাদের বাড়ির লোকের মুখে দুমুঠো ভাত তুলে দিতে পারি। আর কিচ্ছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই।
পুলিশ পুলিশ আপনাদেরকে কি বললেন?
পুলিশ আমাদের বলছে তুলে দিচ্ছে, কিন্তু আমাদের জ্বালায় আমরা এখানে রাস্তায় নেমেছি। আমাদের বয়সগুলো শেষ হয়ে গেছে, আমরা কোনো পরীক্ষায় দিতে পারবো বসতে পারবো না, আমরা আর পরীক্ষা কোনো দিন বসতে পারবো না। তাহলে মাননীয় জজ সাহেব, আপনারা একটু মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের এই নিয়োগটাকে ভালোভাবে ভেবে চিনতে রায় দিন। যদি না আমরা নিয়োগ পাই, আমাদের এই যে দশজন বারো জন সহযোদ্ধা মায়ের কোল খালি করে চলে গেছে, আমাদের এরকম বহু সহযোদ্ধা মায়ের কোল খালি করে চলে যাবে, কারণ আমাদের বাঁচার আর কোনো কোনো ইচ্ছা নেই আমরা যদি না নিয়োগ পাই।
একবারে রুমেলা, তুমি বুঝতেই পারছো যে অনেকেই কান্নায় ভেঙে পড়ছেন এবং তারা প্রত্যেকেই আবেদন জানাচ্ছেন যে তাদের চাকরির ব্যবস্থা করা হোক। দু হাজার চোদ্দোয় নোটিফিকেশান, দু হাজার পনেরোতে পরীক্ষা এবং দু হাজার ষোলোতে নিয়োগ। সেই নিয়োগে আপার প্রাইমারির বেশ কয়েকজনের চাকরি তারা পেলে পেলেও অনেকেই যাদের চাকরি দেওয়া হয়নি তারা বলছেন তাদেরকে বঞ্চিত করা হয়েছে, তারা বঞ্চনার শিকার। তারা কেন বলছেন যে না, অনেকেই চাকরিতে তারা পরীক্ষায় পাশ করেছিল, কিন্তু যে গেজেট, সেই গেজেট অনুযায়ী ইন্টারভিউ হয়নি বলেই তারা চাকরি পায়নি। সে কারণের জন্য সেই গেজেট মেনে চাকরির দাবিতে লাগাতার তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং বিগত দশ বছর বিক্ষোভ দেখিয়ে তারা চলেছেন। আজকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত বিক্ষোভ। তারপরে এই মুহূর্তে যে ধর্মতলা চত্বরে কিছুক্ষণ আগের যে ছবি ছিল, যে আন্দোলন যারা করছিলেন আজকে, তারা এখানে বসে বিক্ষোভ দেখাচ্ছিলেন, তাদেরকে কিন্তু পুলিশ সরিয়ে দিয়েছে। সরিয়ে দেওয়ার পরে ঠিক বাস স্ট্যান্ডের সামনে তারা এই মুহূর্তে তারা আছেন এবং সেখানে বসেই তারা বিক্ষোভ দেখাচ্ছে। এখানে চাকরি প্রার্থীরা সমবেত হয়েছে এবং তাদের যে দাবি দাওয়া ছিল সেই দাবি দাওয়া নিয়ে ঠিক এখানেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন। কয়েকজনের সঙ্গে আরও একবার কথা বলবো রুমেলা, যে একদম ভিতরে তারা বসে আন্দোলন করছে। দাদা,
বলুন বলুন।
পুলিশ পুলিশ কি বললো আপনাদের আন্দোলন কতক্ষণ চলবে?
না, পুলিশ এই আমাদের এই সামনে মাতঙ্গিনী হাজরা পর্যন্ত আন্দোলন চলবে, যতক্ষণ আমরা করবো ততক্ষণ চলবে। পুলিশ তো চাচ্ছে তাড়াতাড়ি নিয়ে যেতে আমাদের, কিন্তু আমরা আজকে দশ বছর ধরে বসে আছি, কোনো নিয়োগ হয়নি। আমরা একটাই দাবি করছি মানবিক কোর্টের কাছে যে আমাদের এই দশ বছরের জন্য আমাদের সিট আপডেট করে নিয়োগটা হয়, এটাই আমরা চাচ্ছি সবাই মিলেই।
তাহলে পরিষ্কার বুঝতে পারছো যে নিয়োগের দাবি। আমি আমার ক্যামেরা বন্ধু অভিজিৎকে দেখাতে বলবো যে।
একেবারেই সত্যজিৎ, নিয়োগের দাবিতেই তাদের এই আন্দোলন, ধর্ণা কর্মসূচি, সেই ছবি আমরা দেখাচ্ছি, তুমি নজর রাখো।